হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমরা সবাই কিন্তু ChatGPT ব্যবহার করে থাকি। তো আপনিও কিভাবে এই ChatGPT সঠিক নিয়মে ব্যবহার করবেন, সঠিক নিয়মে একটা অ্যাকাউন্ট খুলবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ কাজটি শিখিয়ে দিব। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য আপনাদের চলে যেতে হবে প্রথমে প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন সার্চ আইকন, এখানে একটা টাচ করবেন। উপরে দেখতে পারবেন সার্চ বক্স, ওখানে একটা টাচ করে দেবেন। তো তারপর এখানে লিখবেন ChatGPT। তো আমি এখানে লিখে দিলাম ChatGPT। তো এখানে লিখে সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতে পারবেন একটা অ্যাপ্লিকেশন চলে এসেছে ChatGPT। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার কিন্তু অলরেডি ইনস্টল করা আছে এই ChatGPTটা, তা আমি এখান থেকে কেটে দিব। তো আমি এখান থেকে কেটে দিব। তো আপনারা ভালোভাবে দেখে নেবেন ChatGPTটা। তো আমি এখান থেকে কেটে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা। তো আপনারা অ্যাপ্লিকেশনটা টাচ করে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করলাম। তারপর এখানে একটু লোডিং হবে। তো এখানে কিন্তু একটু লোডিং হবে। তো আমার কিন্তু একটু লোডিং হচ্ছে। তারপরে নিচে দেখতে পারবেন কন্টিনিউ অপশন, এই যে কন্টিনিউ অপশন। তো আপনারা এই কন্টিনিউ অপশনে একটা টাচ করবেন। উপরে দেখতে পারবেন সাইন আপ। তো আপনারা সাইন আপের উপরে একটা টাচ করে দেবেন। তো সাইন আপে টাচ করার পর এখানে দেখতে পারবেন কন্টিনিউ উইথ Google। তো আপনারা কন্টিনিউ উইথ Google-এর উপরে একটা টাচ করে দেবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ উইথ Google একটা টাচ করে দিব। তারপর এখানে একটু লোডিং হবে। তো এখানে একটু লোডিং হলে কিন্তু আপনাদের ফোনে যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা কিন্তু এখানে শো করবে। তো আপনারা আপনাদের একটা জিমেলের উপরে একটা টাচ করবেন। তো আপনাদের এখানে একটা জিমেলের উপরে একটা টাচ করবেন। তো জিমেলের উপর টাচ করলে দেখতে পারবেন এখানে রয়েছে কন্টিনিউ অপশন। তো আপনারা আবার এই কন্টিনিউ অপশনের উপর একটা টাচ করে দেবেন। তো কন্টিনিউ অপশন টাচ করলে পরে এখানে একটু লোডিং হবে। তো লোডিং হলে কিন্তু এই যে এরকম একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে। তো এখানে কিন্তু একটা ইন্টারফেস শো করছে। তো আপনি এখানে দেখতে পারেন একটা নাম। তো আপনারা এখানে কিন্তু আপনাদের নামটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার নামটা দিয়ে দিব। তো আমি এখানে আমার নামটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো আপনারা আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাবেন কন্টিনিউ অপশন। আপনারা কন্টিনিউ অপশনের উপর একটা টাচ করে দেবেন। তো কন্টিনিউ অপশনে টাচ করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাইন আপ করা হয়ে গেল। এখন যদি আপনি ChatGPTকে কোনো প্রশ্ন করেন তাহলে কিন্তু সে কিন্তু উত্তর দিয়ে দেবে। তো আমি এখান থেকে যদি লিখি হাই, তাহলে কিন্তু সে কিন্তু খুব সহজে কিন্তু উত্তর দেবে। তো আপনারা কিন্তু এখান থেকে যে কোনো প্রশ্ন কিন্তু খুব সহজে করতে পারবেন। করলে কিন্তু আপনাদের অ্যান্সারটা খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। তো এরকম করে কিন্তু আপনারা ChatGPT খুব সহজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।